আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন কটন থ্রি পিসের পুরো জগতে চলে আসছি। এখানে কিন্তু হাজার হাজার থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। তো আজকে আমরা বাটিক দেখাবো। বাটিকের মূল্য থাকবে এগুলো অনলি ছয়শো পঞ্চাশ করে, একদম রং কষের তো গ্যারান্টি থাকবে, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট। আর এটার প্যান্টটা হচ্ছে কতটুকু আছে? এটা আড়াই গজ।
প্যান্টের কাপড় আড়াই গজ, আড়াই হাত পানা আড়াই গজ আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত।
ওনাটা পাঁচ হাত। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা এবং পিছনে ডিজাইন করা আছে।
আচ্ছা, প্রাইস এগুলো ছয়শো পঞ্চাশ করে। পিছনে আলপনা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো একই রেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনি যেভাবে খুশি রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, মানে বাটিক বলতেই কিন্তু আরাম, গরমের আরাম বলতে বাটিকই বুঝে সবাই।
হ্যাঁ,
এই যে এটা প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে maroon combination, nice colour contrast. প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু আজকে সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক
যারা পাইকারি কিনে বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি মেঠোপথ ফ্যাশন ভিজিট করবেন। এখানে মাশাআল্লাহ অনেক অনেক ডিজাইন কালার কিন্তু আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে থাকবে। এটা হচ্ছে রেড কালারের সাথে আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর, দুইটা কালার,
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
ছয় পিস।
ছয় পিস। আচ্ছা, আপনাদের এখানে তো ছয়শো পঞ্চাশ টাকা থেকে কমেও বাটিক পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও আরেকটা ভিডিওতে দেখাবো আমি কমেন্টটা, ওইটাও আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
অথবা যারা বেশি করে পাইকারি মাল নেবেন আমাদের নক করবেন, আমরা ছবি দিয়ে দিই হোয়াটসঅ্যাপে, ইমোতে।
হুম, আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য ভাইয়া সবসময় কিন্তু স্পেশাল অফার রাখে, মানে সুযোগ সুবিধা রাখে।
হ্যাঁ, যারা বিজনেস করবেন আমাদের তো অ্যাক্টিভ মাল নেবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কিরকম ব্যবহার আমাদের, মানে কোয়ালিটি নেওয়ার পরে তো বোঝা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর ভাইয়ার কিন্তু দোকানে একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে তাদের এখানে রিপিট কাস্টমার প্রচুর থাকে, মানে যে একবার মাল নিবে পরবর্তীতে সে মেঠোপথ ছাড়া অন্য কোথাও কিন্তু যাবে না।
হ্যাঁ, প্রচুর
এটা হচ্ছে লাইট অনিয়নের সাথে অ্যাশ কম্বিনেশন, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ।
স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
ওকে, এই যেটা দেখেন, এটা হচ্ছে রেডের সাথে অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু দারুণ। দেখেন, এটাও খুব সুন্দর কালার।
খুব সুন্দর কালার।
আচ্ছা ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। দেখেন, এটা হচ্ছে লাস্ট অন।
এইটাই লাস্ট কালার,
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে এইটা।